আর এটা হচ্ছে টর্ক স্টিকারের শোরুম, বাম পাশে হচ্ছে বাইকার্স হেডকোয়ার্টারের শোরুম। তো টর্ক স্টিকারের শোরুমটা আসলে দূর থেকে দেখতে খুব ক্লিয়ারলি দেখা না গেলেও মানে সামনে আসলে বোঝা যায়। আর হচ্ছে এই হচ্ছে তাদের শোরুমের বেসিস, অ্যান্ড শোরুমের ভেতরটা হচ্ছে অনেকটা এরকম, খুব বেশি ডেকোরেটেড না তাদের শোরুমটা, কিন্তু মানে কাজটা খুব কোয়ালিটিফুল হয়, এই জন্য আসলে বেসিক্যালি আমি এখানে করি। তো এই যে যিনি দেখতে পাচ্ছেন হচ্ছে স্টিকার করবেন, উনি হচ্ছে স্টিকারগুলো কিন্তু কেটে কেটে হচ্ছে একটা একটা করে পার্ট আলাদা করতেছে, যেন লাগানোর সময় সুবিধা হয়। আর আমার স্টিকারের পার্টগুলো হচ্ছে এই যে এখানে, যেমনটা আপনাদেরকে একটু আগে বললাম যে স্টিকারের কোনটা করব। তো এই গ্রাফিক্সটার যেটা করব সেটার ছবিটা আপনারা এখন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এইটা হচ্ছে পার্ট, এই পার্টগুলো আলাদা আলাদা করে একটা একটা করে কাটা হচ্ছে। আর এই স্টিকারটা সবচেয়ে করার মেইন রিজনটা হচ্ছে এই যে একদম সামনে এনে দেখাচ্ছি, এই যে দেখেন খুবই আলাদা একটা পশ্চার থাকে স্টিকারে, যে ওদের আলাদা একটা পশ্চার, যেটা আপনারা ধরলে ফিল করতে পারবেন বা ছবিতে দেখে কিন্তু ফিল করা যায় না, ধরলে এটা আসলে ফিল করা যায়। তো এই হচ্ছে বিশেষ করে প্রথমে প্রাইমারি স্টেজের কাজ। আর হচ্ছে আমার বাইকটা অলরেডি